হ্যালো, আন্তঃ ক্লাস ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলায় সবাইকে স্বাগতম। আজকের এই উদ্বোধনী ম্যাচ, ফাইনাল ম্যাচে তেমন কোনো বক্তব্য হবে না, জাস্ট প্রিন্সিপাল স্যারকে অনুরোধ করবো দু চারটি কথা বলে খেলাটা শুরু করে দেওয়ার জন্য। প্রথমে ভাইস প্রিন্সিপাল স্যারকে অনুরোধ করা হচ্ছে খেলা সম্পর্কে দু চারটি গুরুত্বপূর্ণ পরামর্শমূলক এবং দিক নির্দেশমূলক কিছু বলার জন্য। Vice principal sir.
আসসালামু আলাইকুম। আজকে আন্তঃক্লাস ফাইনাল টুর্নামেন্ট ক্রিকেটের স্বাগত জানাই এই জন্যই যে খেলাধুলা আসলে একটা অংশ, সেজন্য আজকে তোমাদের উভয় দলকেই সুন্দরভাবে এই খেলা পরিচালনা করার জন্য, খেলাধুলা করার জন্য আমি তোমাদেরকে অনুরোধ করছি।
আটকাবে কে, আটকাবে কে? আল্লাহ,
খেলার মধ্যে যাতে কোনো বিশৃঙ্খলা না হয় এবং হার জিত একটা আছে, এক দল জিতবে আর এক দল হারবে, এটাই নিয়ম।
আটকাবে কে মাহির, আটকাবে কে?
কাজেই যারা জিতবে তারা বেশি উল্লাসী হবে না, আর যারা ঠকবে তাদেরকে কোনো ভর্ৎসনা করবে না।
এখন আমার ঘরে আরো 10-15 মিনিট বক্তব্য দিব এনে।
এই বলেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিন্সিপাল স্যারকে দু চারটি মূল্যবান কথা বলার জন্য অনুরোধ করছি। Principal sir.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আন্তঃক্রিকেট ফাইনাল খেলা দাখিল, নবম এবং পরীক্ষার্থী যারা 2025 সালে
শেষ করুক। কত কত দূরে, কত দূরে জানা গো?
এতে দুই দল ফাইনালে উপনীত হয়েছে। আজকে
আল্লাহ,
এই দুই দলের খেলা এখন ইনশাল্লাহ আমরা শুরু করতে যাচ্ছি। এই আমরা আশা করবো যে খেলাটা আসলে অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে যেন পরিচালনা করা হয় এবং যারা এর দায়িত্বে আছেন, বিশেষ করে আম্পায়ার, যেন কোনো প্রকার কারোর দিকে কোনো স্বজনপ্রীতি না হয়।
আমি জিতাই দিব, আমি জিতাই দিব তুমি।
আমি এটা দৃষ্টি আকর্ষণ করব। হ্যাঁ, যারা কোনো দল দল বলতে না পারছে স্যার আমাদের প্রতি স্বজনপ্রীতি করছে, আমি আশা রাখবো ইনশাল্লাহ। আর দর্শকেরাও থাকবে। আর কোনো কিছু সিদ্ধান্ত, বিশেষ করে যারা আম্পায়ার আছেন বা আরো এক দুজন থাকেন, পরামর্শ না করে হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না, যাতে সিদ্ধান্ত বিভ্রান্তি ঘটে। পরামর্শ করে যেটা সঠিক সিদ্ধান্ত আমি আশা করি সেই সিদ্ধান্ত। যাই হোক, আজকে খেলা এখনই শুরু হবে। আসলে দুইটা দলই, উভয় দলই আমাদের ছাত্র। আমাদের আশা করি যে দুই দলই জিতুক, এটা আমাদের কাম্য। কিন্তু এক দল হারবে, এক দল জিতবে, এটাই নিয়ম, এটাই প্রাকৃতিক নিয়ম। তারপরেও তারা হারলো, যে বলেছে হারলো জিতলো, তাতে কোনো তিরস্কারমূলক কথা আমি না বলি।
অমিত, অমিত, অমিত,
এটা গোলগুটির খেলা, দেখা যায় একজনে হঠাৎ করে হাইরা যায়, একজনে জিতে যায়, এটা এই গোলগুটির খেলা বলার সুযোগ নাই। এই একজনে অনেক রান করে আবার এক ব্যাটে করে জায়গা, এটা হলো খেলার ই। যাই হোক, আমি উভয় দলকে সুন্দরভাবে খেলাটা অংশগ্রহণ করার জন্য এবং যাতে সুন্দরভাবে খেলাটা অতিবাহিত এই আশাবাদ ব্যক্ত করে আমি শেষ করছি।
আমি ভিডিও করতেছি, একটা ছবি দিল।
আসসালামু আলাইকুম।
আমি ভিডিও করতেছি, একটা ছবি দিল।
এ পর্যায়ে টস কার্যক্রম পরিচালনার জন্য অনুরোধ করছি প্রফেসর মুস্তাকিম বিল্লাহ স্যার এবং মুস্তাফিজ সামনে, এবং দুই দলের অধিনায়ক সামনে আসো, দুই দলের অধিনায়ক সামনে আসো। টস কার্যক্রম পরিচালনার পরই খেলা শুরু হবে। দ্রুত দ্রুত।
পাতুক গো ছবি দিই না তো।
দাখিল পরীক্ষার্থী ব্যাটিং টসে জিতে। খেলা এখন শুরু হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম।